হে বন্ধুরা, welcome back to our channel Crazy Married Couple. তো আজকে আমি নিয়ে এসেছি একদম গরমের একদম সুস্বাস্থ্যকর একটা খাবার। তো একদম পাতলা করে সবজি দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। তো আমি কিভাবে মাছের ঝোলটা সবজি দিয়ে বানাচ্ছি তোমাদের সাথে আজকে শেয়ার করব, চলো দেখে নাও। তো ফার্স্টে আমি মাছটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো প্রথমে আমি একটু হলুদ দেবো এর মধ্যে, আর সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, আর দেবো নুন। এবারে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপরে এটাকে ফ্রাই করব। তো কড়াই আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে একটুখানি আমি মাছগুলো দিয়ে দেবো। তো তেল তো আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি এবার ভালো করে ভেজে নেবো, তারপরে লাল লাল করে একটু ভেজে নিয়ে তুলে নেবো। তো আমি পেঁয়াজ আর টমেটোটা একটুখানি পেস্ট করে নেবো অল্প পরিমাণে, আর অল্প ভাজার জন্য রেখে দিয়েছি। এর মধ্যে আমি যে আদা রসুনটা থেতো করলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে ভালো করে মিহিভাবে এটা একসাথে মিলে যায়। পেস্ট আমার হয়ে গেছে, এই যে বাস কালারটাও সুন্দর এসছে। এবার আমি মাছটা দেখি হলো নাকি ভাজা। তো এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে এই পটকাটা ফেটে না যায়, গায়ে পটকা দেওয়া আছে তো সেই জন্য আর কি। তো মাছ ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার মাছটা তুলে নিই আমি। তো জিরে দিলাম এর মধ্যে, আমি লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনিটা আমি দিয়ে দিলাম। সবার প্রথমে আমি একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা দিয়ে আগে ফোড়ন করবো।
তো আমার পেঁয়াজগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, হালকা করে লাল করেছি। আর এবার আমি এর মধ্যে যে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়ে করে নিয়ে গেছিলাম এই সবজিটা, এটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন সামান্য পরিমাণে, আর দেবো এবার হলুদ। এবার ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমি এবার হালকা ভেজে নিয়ে আমার যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ আর রসুন আর আদা আর টমেটোর, এটা আবার দিয়ে দেবো। কারণ এটা এখন অ্যাপ্লাই করলে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকবে আর টেস্টও হবে, তার সাথে কষাটাও হয়ে যাবে আর সময়টাও অনেক তাড়াতাড়ি বেঁচে যাবে। এবার এটাকে নেড়ে ভালো করে মশলাটা মাখিয়ে নেব। তো আমি এবার একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা, কাশ্মীরি মির্চি লঙ্কা দিয়ে ভালো করে গুলে নেবো জলে দিয়ে। তো এদিকে আমার এই যে আলুটা সব ফুলকপিটা কষা হয়ে গেছে আমার সবজিটা, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নাড়িয়ে নেব। অল্প পরিমাণে স্বাদ মতো চিনি দিলাম যাতে সে স্বাদটা আরো ভালো হয়। তো আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে আর ভালোভাবে সবজিটা ভাজাও হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে জল দেবো, দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেবো। তো আমি জলটা এবার দিয়ে দিলাম। তো আমি এদিকে জল তো দিয়ে দিলাম, এটা টকবগিয়ে ফুটবে, ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি যখন টকবগিয়ে ফুটবে তখন আমি মাছটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে নামিয়ে নেবো। তো আমি এবার ঢাকনা দিয়ে দিলাম। তো আমি এবার এটা খুললাম, আর এদিকে দেখুন কি সুন্দরভাবে টকবক হয়ে ফুটছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এবার একটু নেড়ে দেবো আর সামান্য পরিমাণে একটু জল দেবো।
আমি এবার ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, সবজি দিয়ে মাছের ঝোল পাতলা করে একদম সুস্বাস্থ্য গরমের জন্য একদম দারুণ সুন্দর রেসিপি বানিয়ে ফেলেছি আমি। তোমরাও এইভাবে ঘরে বানাতে পারো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না ক্রেজি ম্যারিড কাপলকে। আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সাথে।